মুখের ব্রণের গর্ত আমরা কিভাবে দূর করি, অনেকেরাই লাইভ ভিডিও দেখতে চান। আজকে আমি লাইভ ভিডিও আপনাদের সাথে নিয়ে আসলাম। একটি ভাই এসেছে মুখের ব্রণের গর্ত নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে CO2 laser treatment চলছে। CO2 laser ট্রিটমেন্টটা আমাদের জার্মানি লেজার, কিন্তু বাংলাদেশে যে বিভিন্ন লেজার সেন্টারে চলছে হলো আপনার চাইনিজ লেজার। তো চাইনিজ লেজার দিয়ে আপনারা কোনো ভালো রেজাল্ট পাবেন না। আমাদের এখানে laser expert mister Saidur tattoo কাজ করছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আপনারা acne scars বা মুখের ব্রণের গর্ত, মানে মুখের যে ব্রণ, এই ব্রণের যে গর্তগুলো খুব সহজেই আমাদের কাছে রিমুভ করতে পারবেন। 6টা থেকে 8টা সেশনে আমরা সেশনে বিল করি, আমরা কন্ট্রাক্টেও নেই। আপনারা যদি কন্ট্রাক্টে কাজ করেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। আমি আশা করি আপনারা কন্ট্রাক্টে করবেন। তার ক্ষেত্রে মানে এটার কী বেনিফিট পাবেন কন্ট্রাক্টে করলে? কন্ট্রাক্টে করার বেনিফিটটা হলো যদি 4টা সেশনের জায়গায় আপনার 8টাও লাগে সেটা আপনি ফ্রি পাচ্ছেন, জাস্ট একবার পেমেন্ট করবেন। কিন্তু সেশন ওয়াইজ করলে পার সেশন ক্ষেত্র বিশেষে 5000, 6000, কারো কারো 4000ও আছে, কিন্তু সেই ক্ষেত্রে যদি 6টা বা 8টা হয় তখন দ্বিগুণ খরচ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা বন্ধুরা চিন্তা করলাম যে আপনাদের থেকে আমরা কন্ট্রাক্টের প্রাইসটা নেই, এককালীন পেমেন্ট নেই, সেশনগুলো ফ্রি দিচ্ছি। এখন বলতে পারেন তাহলে আমাদের লাভ কি? আমাদের লাভ হলো আমরা এককালীন পেমেন্টটা পাচ্ছি, এতটুকুই, আর কিছু না। যেহেতু আমাদের বিজনেসে অনেক টাকা ইনভেস্ট, সেই ক্ষেত্রে আমরা এটা চিন্তা করছি এককালীন একটা পেমেন্ট নিলাম, এরপরে সেশনগুলো আমরা আমাদের মতো করে দিলাম। এবং আমরা এইভাবে বিগত 4 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিচ্ছি। আর আমরা এখানে কোনো ট্যাটু করি না, ট্যাটু করার জন্য আপনারা কেউ নক দিবেন না। ট্যাটু সম্পূর্ণ হারাম, হারাম ইনকাম যারা করে এবং হারাম প্রচার যারা করে এদের থেকে আমরা দূরত্ব বজায় রেখে চলি এবং আমি নিজেও দূরত্ব বজায় রেখে চলি। এখন রোজার মাস, রোজার মাস আপনারা ট্যাটু রিমুভ করেন, তিল রিমুভ করেন, আঁচিল রিমুভ করেন, মেস্তা রিমুভ করেন, মাসা রিমুভ করেন, মোটা থেকে চিকন হতে চান, ফর্সা হতে চান, স্কিন টাইটেনিং করতে চান, ওজন বৃদ্ধি পেয়েছে, মোটা থেকে চিকন হতে চান, বগলের কালো দাগ, হাতের কালো দাগ, আঙ্গুলের উপর কালো দাগ, ঘাড়ের কালো দাগ দূর করতে চান, লিপ কালার করবেন না, লিপ সম্পূর্ণ কালারটা হলো হারাম। আপনারা লিপ ট্রিটমেন্ট করতে পারেন, Laser treatment. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক আমাদের সার্টিফিকেট আছে, আমাদের অনেক নিউজ আছে। এখানে আমাদের প্রায় 2.5 কোটি টাকার সেট আপ। এখানে আমাদের অনেক দামি দামি লেজার মেশিন আছে, যার মাধ্যমে আপনাদের স্কিনের কাজগুলো সঠিকভাবে করতে পারবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, আশা করি মানে ফ্যামিলির সাথে থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং রোজার মাস হলো ফজিলতের মাস, সবাই নামাজ রোজা করার চেষ্টা করবেন। আপনারা কখনোই ট্যাটু করবেন না, ট্যাটু সম্পূর্ণ হারাম। আর এখানে কোনো হারাম প্রচার করা হয় না। এবং ট্যাটু করার জন্য যদি আপনারা আমাদের নক দেন তাহলে আপনাদেরকে সাথে সাথে ব্লক করে দেওয়া হবে, এটা একদম স্পষ্ট। এবং কেউ যদি প্রমাণ করতে পারেন আমরা ট্যাটু করি, সেক্ষেত্রে আপনারা যেই শাস্তি দিবেন আমরা সেই শাস্তি মাথা পেতে দেবো ইনশাআল্লাহ।